আমার স্নেহের দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য উপস্থাপন করব তোমাদের বিখ্যাত ছোট গল্প অদল বদল। এই অদল বদল থেকে 2025 শিক্ষাবর্ষে যে সমস্ত এমসিকিউগুলি খুবই গুরুত্বপূর্ণ সেগুলি একে একে তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই মনোযোগ দিয়ে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দিবে। শুরু করছি আমি অদল বদল, পান্নালাল প্যাটেল রচিত, তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। মূল গ্রন্থ নির্বাচিত গল্প সংকলন। অদল বদল গল্পের লেখক পান্নালাল প্যাটেল জ্ঞানপীঠ পুরস্কার লাভ করেন 1985 খ্রিস্টাব্দে। অদল বদল গল্পটি মূল যে ভাষায় লেখা গুজরাটি। অদল বদল গল্পের প্রারম্ভে যে গাছটির উল্লেখ আছে সেটি হলো নিম। অমৃত ও ইসাব দুই বন্ধু মিলে কোথায় বসল? শান বাঁধানো ফুটপাতে। ইসাবের বাবা ছিলেন পাঠান। ইসাবের বাবা পাঠান কি বলে অমৃতের মাকে সম্বোধন করেছিলেন? বাহালি বৌদি বলে। অমৃতের মায়ের নাম ছিল বাহালি। ইসাবের বাবার নাম ছিল হাসান। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, উক্তিটির বক্তাকে হাসান। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, খাঁটি জিনিস বলতে বোঝায় মাতৃস্নেহ। তারা ইসাবকে ঘিরে বলতে লাগলো, কি বলতে লাগলো? অমৃত ইসাব অদল বদল। মেজাজ চড়ে গেল। কার মেজাজ? ইসাবের। আয় আমি তোর সঙ্গে লড়ব, বক্তা কাকে আহ্বান করেছে? কালিয়াকে। ইসাব ল্যাং মারতে কালিয়া কিসের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গেল? ব্যাঙের মতো। জামা অদল বদলের বুদ্ধি কার মাথায় এসেছিল? অমৃতের। আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, উক্তিটির বক্তা অমৃত। বুক টিপ টিপ করছিল কার? অমৃতের। উনি ভুরু কুঁচকালেন, উনি হলেন অমৃতের মা। ইসাবের বাবা কোথায় বসে হুকা খাচ্ছিলেন? দাওয়ার খাটিয়ায়। ইসাব ও অমৃতের জামা অদল বদল করা কারা দেখেছিল? একটি ছেলে। হোলির দিন দলের ছেলেরা অমৃত আর ইসাবকে একরকম পোশাক দেখে কি করতে বলেছিল? কুস্তি লড়তে। পান্নালাল প্যাটেল কোন ভাষার প্রসিদ্ধ লেখক ছিলেন? গুজরাটি ভাষার। হোলির দিনের পড়ন্ত বিকেল, হোলি যে ঋতুতে হয় তা হলো বসন্ত। নিম গাছের নিচে গাঁয়ের একদল ছেলে জড়ো হয়ে যা খেলছিল তা হলো ধুলো ছোঁড়াছুড়ি। অমৃত ও ইসাবের কাছে নতুন যে জিনিসটি ছিল তা হলো জামা। অমৃত ও ইসাবের জামা যে যে দিক থেকে একরকম ছিল, রং, মাপ আর কাপড়।
অমৃত ও ইসাব দুজনের বাবা পেশায় ছিলেন চাষি। অমৃতের বাড়িতে ছিলেন বাবা, মা ও 3 ভাই। ইসাবের বাড়িতে ছিলেন শুধু বাবা। শোনা মাত্র অমৃত ফতোয়া জারি করে দিল। এখানে ফতোয়া কোন অর্থে ব্যবহৃত হয়েছে? রায়। আমাকে বেঁধে রাখো, বক্তা হলো অমৃত। ও মরিয়া হয়ে বলল, ও হলো অমৃত। অমৃত তার মাকে নতুন জামা কিনতে বাধ্য করার জন্য কোথায় লুকিয়েছিল? ইসাবদের গোয়াল ঘরে। এসো আমরা কুস্তি লড়ি, বলেছিল কালিয়া। ইসাবের মেজাজ চড়ে গেল, কারণ ইসাব অমৃতকে খুব ভালোবাসত। ইসাবের জামার যতটা কাপড় ছিঁড়ে গিয়েছিল 6 ইঞ্চি। ওরা ভয়ে কাঠ হয়ে গেল। ওদের ভয় পাওয়ার কারণ বাবার হাতে মার খাওয়া। হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। বুদ্ধিটি ছিল জামা অদল বদল করার। মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে, তখন উনি ছুঁচ সুতো দিয়ে ছেঁড়া জামা রিফু করে দিলেন। হোলির সময় যা যা পোড়ানো হয় তা হলো বাজি ও বুড়ির বাড়ি। উনি 10 বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন। এর মধ্য দিয়ে ইসাবের বাবার যে বোধ প্রকাশিত হয়েছিল তা হলো গর্ব। ইসাবের বাবা জাতিতে ছিলেন পাঠান। অমৃত ও ইসাবের বয়স ছিল 10। অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা কতজনকে পালন করতে রাজি ছিলেন? 21 জনকে। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে। খাঁটি জিনিস বলতে বোঝানো হয়েছে ভালোবাসা, মাতৃস্নেহ ও বন্ধুত্ব। অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে যার কানে গেল তিনি হলেন গ্রাম প্রধান। গ্রাম প্রধান অমৃতের নাম দিলেন অদল। গ্রাম প্রধান ইসাবের নাম দিয়েছিলেন বদল। তো শিক্ষার্থীরা, এইভাবে তোমাদের সামনে অদল বদল থেকে বেশ কয়েকটি MCQ উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা এগুলোকে অনুশীলন করবে, অবশ্যই পরীক্ষায় কমন পাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।